হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রিয়ান মার্টিন কোশ্চেন ব্যাঙ্ক দু হাজার পঁচিশ ক্লাস নাইন জয়েনিং নিয়ে আলোচনা করব এই সিরিজের এটি তৃতীয় ভিডিও শেষ ভিডিওতে আমরা নাউন ক্লজ দিয়ে বাক্যগুলোকে কমপ্লেক্সে জয়েন করছিলাম এবং সেভেন্টি সেভেন পর্যন্ত আমরা করেছি আজকে সেভেন্টি এইট সেখানেও কি রয়েছে বাক্যগুলোকে কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করতে হবে আজ আমরা একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশে থাকা বাক্যগুলোর জয়নিং কিন্তু আমরা করব তো পেছরম এস এন নাম্বার সেভেন্টি এইট প্রথম বাক্য কি রয়েছে শি ওয়াজ কমপ্লিটলি ব্লাইন্ড ডিড নট ইউ নোটিশ সে সম্পূর্ণ অন্ধ তুমি দেখো নি তাহলে তুমি দেখো নি যে সে সম্পূর্ণ অন্ধ ডিড নট ইউ নোটিশ দ্যাট শি ইজ কমপ্লিটলি ব্লাইন্ড রজার ইজ এ স্টুডিয়াস বয় আই নো ইট রজার একজন মেধাবী ছাত্র আমি জানি তাহলে ইটটাকে দ্যাটে পাল্টে দাও আই নো দ্যাট রজার ইজ এ স্টুডিয়াস বয় ইউ হেল্প মি ইন মাই ট্রাভেল আই ক্যান নেভার ফরগেট ইট তুমি আমাকে আমার সমস্যাতে সাহায্য করেছো আমি এটা কখনও ভুলবো না তাহলে ফরগেট ইট ইটের ইটটাকে দ্যাটে পাল্টে দিলেই হয়ে যাচ্ছে আই ক্যান নেভার ফরগেট দ্যাট ইউ হেল্প মি ইন মাই ট্রাভেল দ্য প্ল্যান ওয়াজ সাকসেসফুল উইন উই নিউ দিস এখানে দিসটাও দ্যাট ইট থাকলে যেমন দ্যাট হয় দিস থাকলেও কিন্তু দ্যাট যে পরিকল্পনা সফল আর আমরা জানি আমরা এটা জানতাম তাহলে উই নিউ দ্যাট দ্য প্ল্যান ওয়াজ সাকসেসফুল ইউ হ্যাভ মেড এ মিস্টেক নো বডি নোজ ইট ইটটাকে দ্যাটে পাল্টে দাও যে তুমি একটা ভুল করেছো কেউ এটা জানে না সো নো বডি নোজ দ্যাট ইউ হ্যাভ মেড এ মিস্টেক ইট ওয়াজ পারফেক্টলি ট্রু হি সেট ইট এটা একেবারে সত্য সে এটা বলেছে তাহলে এখানে টু অলরেডি আছে হি সেট দ্যাট ইট ওয়াজ পারফেক্টলি ট্রু ধোনি উইল স্কোর মোর অ্যান্ড মোর রানস ধোনি আরও আরও রান সে করবে দ্য এন্টায়ার ওয়ার্ল্ড এক্সপেক্টস ইট সংগ্রহ বিশ্ব এটা চায় তাহলে ইটটাকে দ্যাটে পাল্টে দিলেই হয়ে যাচ্ছে দ্য এন্টায়ার ওয়ার্ল্ড এক্সপেক্টস দ্যাট ধোনি উইল স্কোর মোর অ্যান্ড মোর রানস মিস্টার লাল ইজ এ জেনারেলস পারসন নোবাডি ক্যান ডিনাই দ্যাট মিস্টার লাল একজন মহৎ ব্যক্তি কেউ এটা অস্বীকার করতে পারবে না ইটটাকে দ্যাটে পাল্টে দিলেই হয়ে যাবে নোবাডি ক্যান ডিনাই দ্যাট মিস্টার লাল ইজ এ জেনারেলস পার্সন ডক্টর রাধাকৃষ্ণন ওয়াজ এ গ্রেট টিচার দ্য ফ্যাক্ট মাস্ট বি অ্যাডমিটেড ডক্টর রাধাকৃষ্ণন একজন মহান শিক্ষক আর এই বিষয়টা কিন্তু আমাদেরকে স্বীকার করতে হবে তাহলে অ্যাডমিটেডের পরে দ্যাট করে দিলেই হয়ে যাবে দ্য ফ্যাক্ট মাস্ট বি অ্যাডমিটেড দ্যাট বিষয়টা অনস্বীকার্য যে ডক্টর রাধাকৃষ্ণন ওয়াজ এ গ্রেট টিচার এবারে আমরা কী করব অ্যাডজেক্টিভ ক্লথ সহযোগী হচ্ছে বাক্যগুলোকে জয়েন করবো যেখানে আমরা হু হুম হুইজ দ্যাট এগুলোর ইউজ করবো দ্য ইজ প্লেইং ইন দ্য ফিল্ড দ্য ফিল্ড ইজ ইউজড বাই মিলিটারি ছেলেটি মাঠে খেলা করছে যেটা মিলিটারিরা ব্যবহার করে তাহলে ছেলেটা খেলা করছে সেখানে যে মাঠটি মিলিটারিরা ব্যবহার করে দ্য ইজ প্লেইং ইন দ্য ফিল্ড হুইচ ইজ ইউজড বাই মিলিটারি দ্য কার ইজ ভেরি এক্সপেন্সিভ ইট হ্যাজ বিন ইম্পোর্টেড ফ্রম জাপান তাহলে গাড়িটা খুব দামি যেটা জাপান থেকে ইম্পোর্ট করা হয়েছে কার ইজ ভেরি এক্সপেন্সিভ হুইস হ্যাজ বিন ইম্পোর্টেড ফ্রম জাপান যেটা জাপান থেকে ইম্পোর্ট করা হয়েছে আই হ্যাভ এ ফ্রেন্ড হি লিভস ইন মুম্বাই আমার একটা বন্ধু আছে যে মুম্বাইয়ে থাকে তাহলে আমার একটা বন্ধু আছে যে মুম্বাইয়ে থাকে আর কি আই হ্যাভ এ ফ্রেন্ড হু লিভস ইন মুম্বাই আই হ্যাভ রিড দ্য বুক ইট ইজ ভেরি ইন্টারেস্টিং আমি একটা বই পড়ছিলাম এটা খুব আকর্ষণীয় তাহলে আমি একটা বই পড়ছিলাম যেটা খুব আকর্ষণীয় আই হ্যাভ রিড দ্য বুক হুইচ ইজ ভেরি ইন্টারেস্টিং দ্য গার্ল ইজ ওয়ারিং এ রেড ফ্রক সি লুকস লাইক এ ডল তাহলে দ্য গার্ল হুইজ ওয়ারিং এ রেড ফ্রক লুকস লাইক এ ডল গেভ মি এ পেন ইট ওয়াজ ব্লু ইন কালার তাহলে শি গেভ মি এ পেন সে আমাকে পেন দিয়েছে যেটা রং নীল তাহলে গেভ মি এ পেন হুইচ ওয়াজ ব্লু ইন কালার বিট ট্রয়েল কজেজ মিস্ট্রাস্ট ইট শুড বি গিভেন আপ বিট ট্রয়েল হুইস কজেজ মিস্ট্রাস্ট বি এ ম্যান ইজ স্ট্যান্ডিং অন দ্য স্টেট হি ইজ আওয়ার লিড ভোকালিস্ট একটা লোক দাঁড়িয়ে আছে যে আমাদের লিড ভোকালিস্ট আর কি তাহলে এ ম্যান ইজ স্ট্যান্ডিং অন দ্য স্টেজ হু ইজ আওয়ার লিড ভোকালিস্ট আই হ্যাভ রিড দ্য নোভেল ইট টেলস দ্য হিস্ট্রি অফ ইন্ডিয়াস গ্লোরিয়াস পাস্ট যে আমি একটা নভেল উপন্যাস পড়েছি যেখানে ভারতবর্ষের ইতিহাসের মহান ইতিহাসের সেই তথ্যগুলো রয়েছে আই হ্যাভ রিড দ্য নভেল হুইস টেলস দ্য হিস্ট্রি অফ ইন্ডিয়াস গ্লোরিয়াস পাস্ট দ্য ম্যান অ্যান্সার দ্য ফোন হি টোল্ড মি দ্যাট ইউ আর আউটসাইড যে লোকটা ফোনটার উত্তর দিল তোমাকে বলছিল যে তুমি বাইরে আছো দ্য ম্যান অ্যান্সার দ্য ফোন হু টোল্ড মি দ্যাট যে আমাকে বললো দ্যাট ইউ আর আউটসাইড তুমি বাইরে আছো আই ফাউন্ড হিম নিয়ার দ্য স্ট্রিম হি ওয়াজ লাইং ফ্ল্যাট অন হিজ বেলি আমি তাকে ঝর্ণার পাশে দেখেছি যে কিনা শুয়েছিল আই ফাউন্ড হিম নিয়ার দ্য স্ট্রিম হু ওয়াজ লাইং ফ্ল্যাট অন হিস এ স্টার্টে আই স নীতিশ হি ওয়াজ প্লেইং ক্রিকেট ইন এ পার্ক গতকাল আমি নীতিশকে দেখেছিলাম সে পার্কে ক্রিকেট খেলছিলো তাই স্টার্টে আই স নীতিশ হু ওয়াজ প্লেইং ক্রিকেট ইন এ পার্ক আই হ্যাভ লস দ্য ডকুমেন্ট ইউ গেভ মি স্টার্টে দ্য আই হ্যাভ লস দ্য ডকুমেন্ট হুইজ ইউ গেভ মি স্টার্টেড আমি সে হারিয়ে ফেলেছি ডকুমেন্টটা যেটা গতকাল তুমি আমাকে দিয়েছিলে গার্বেজ কজেস পলিউশন ইট ক্যান বি ইউজড অ্যাজ এ সোর্স অফ এনার্জি ও গার্বেজ হচ্ছে দূষণ করে দূষণ সৃষ্টি করে যেটা কিনা এনার্জিরও একটা উৎস ইউজ করা যেতে পারে গার্বেজ হুইজ কজেস পলিউশন ক্যান বি ইউসড অ্যাজ এ সোর্স অফ এনার্জি অ্যান আর্থকুইক হিট নেপাল ইট ওয়াজ এ ম্যাগনিটিউড অফ সেভেন পয়েন্ট নাইন ডিক্টার স্কেল তাহলে অ্যান আর্থকুইক হুইজ হিট নেপাল ওয়াজ এ ম্যাগনিটিউড অফ সেভেন পয়েন্ট নাইন ডিক্টার স্কেল এবারে অ্যাডভার্বিয়াল ক্লজ দিয়ে আমরা জয়েন করবো যেখানে যে কোনো ধরনের কনজাংশান আমরা ইউজ করতে পারি হি ওয়াজ স্কেয়ার হি র্যান টু টেক শেল্টার সে ভয় পেয়েছিল সে দৌড়ে যায় আশ্রয়ের জন্য তাহলে অ্যাজ হি ওয়াজ স্কেয়ার হি র্যান টু টেক শেল্টার হি ট্রায়েড রিপিটেডলি হি কুড নট সাকসিড সে বারবার চেষ্টা করেছে কিন্তু সে সফল হয়নি হি ট্রায়েড রিপিটেডলি বাট হি কুড নট সাকসিড সে বারবার চেষ্টা করেছে কিন্তু সে সফল হয়নি ইট ওয়াজ রেইনিং ক্যাটস অ্যান্ড ডগ মুসলধার বৃষ্টি পড়ছে ক্যাটস অ্যান্ড ডগস মানে হচ্ছে মুসলধার বৃষ্টি পড়া আই কুড নট গো আউট আমি বাইরে যেতে পারি আই কুড নট গো আউট অ্যাজ ইট ওয়াজ রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস দ্য কোচ হার্ট দ্য নিউজ অফ দ্য ফেলিওর অফ হিস টিম হি ওয়াজ ডিসঅ্যাপয়েন্টেড কোচ কি শুনলো তার টিমের ব্যর্থতার খবর শুনেছে এবং সে তার কাছে এটা অপ্রত্যাশিত ছিল হোয়েন দ্য কোচ হার্ড দ্য নিউজ অফ দ্য ফেলিওর হিস টিম অফ হিস টিম হি ওয়াজ ডিসঅপ্টেড হি হ্যাড ফিনিশড হিজ ওয়ার্ক হি লিভ দ্য অফিস হার্ডলি সে তার কাজ শেষ করেছে সে তার অফিসটাকে দ্রুত ছেড়ে গেছে হি লিভ দ্য অফিস হার্লি অ্যাজ হি হ্যাড ফিনিশড হিজ ওয়ার্ক ইউ মাস্ট কনভেন্স ইউর গিল্ট ইউ উইল বি পানিশড আদারওয়াইজ তোমাকে তোমার দোষ স্বীকার করতে হবে অন্যথায় তোমায় শাস্তি পাবে দ্য ইউ মাস্ট কনফেস ইউর গিল্ট আদারওয়াইজ ইউ উইল বি পানিশড ইট ওয়াজ ডার্ক আই ওয়াজ রিটার্নিং ফ্রম ইউনিভার্সিটি তখন সন্ধ্যা হয়ে গেছিলো আমি ইউনিভার্সিটি থেকে ফিরছিলাম ইট ওয়াজ ডার্ক ওয়েন আই ওয়াজ রিটার্নিং ফ্রম ইউনিভার্সিটি এটা অন্ধকার হয়ে গেছিলো যখন আমি ইউনিভার্সিটি থেকে ফিরছিলাম হি লাভস ইউ আই লাভ ইউ মোর সে তোমাকে ভালোবাসে আমি তোমাকে আরও বেশি ভালোবাসি তাহলে হি লাভস ইউ বাট আই লাভ ইউ মোর মানে সে তোমাকে ভালোবাসে কিন্তু আমি তোমাকে আরও বেশি তার থেকেও বেশি ভালোবাসি দ্য কার অ্যারাইভড শি ওয়াজ গেটিং রেডি ফর অফিস গাড়িটা এসেছে আর সে অফিসে যাওয়ার জন্য প্রস্তুত ছিল শি ওয়াজ গেটিং রেডি ফর অফিস দ্য কার অ্যারাইভ হি এক্সপ্রেসড হিজ রিগ্রেট উইল উই উইল ফরগেট অল অ্যাবাউট ইট সে তার দুঃখ প্রকাশ করেছে আমরা সবটা ভুলে গেছি তাহলে উই উইল ফরগেট অল অ্যাবাউট দ্যাট হি হ্যাজ এক্সপ্রেসড বা অ্যাজও হতে পারে অ্যাজ হি হ্যাজ এক্সপ্রেসড হিজ ডিগ্রেড যেহেতু সে ক্ষমা প্রার্থনা করেছে বা ভুল বুঝতে পেরেছে দ্য ওল্ড ম্যান হ্যাড ফলেন নাজলিপ হি ওয়াজ সো টায়ার্ড বৃদ্ধ লোকটা ঘুমিয়ে পড়েছে কারণ সে খুব ক্লান্ত দ্য ওল্ড ম্যান ওয়াজ সো টায়ার্ড দ্যাট হি হ্যাড ফলেনজলিফ যে বৃদ্ধ লোকটা এতটাই ক্লান্ত হয়ে পড়েছিল যে সে ঘুমিয়ে পড়েছে ওই অপোস্টিম ভিগোরাসলি হি ইজ থিঙ্কিং অফ রিজাইনিং ফ্রম দ্য ক্লাব আমরা তাকে ভীষণভাবে বাধা দিয়েছি কারণ সে ডিজাইন মানে ক্লাব থেকে ডিজাইন করবে বলছিল ওই অপস্টিম ভিগোরাসলি হোয়েন হি ইজ থিঙ্কিং অফ ডিজাইনিং ফ্রম দ্য ক্লাব দ্য আয়রন ইজ হট স্ট্রাইক ইট নাও আয়রন এখন গরম এটাকে এখন আঘাত করো স্ট্রাইক ইট হোয়েন দ্য আয়রন ইজ হট বা স্ট্রাইক ইট হোয়াইল্ড দ্য আয়রন ইজ হট হোয়েন না দিকে হোয়াইল্ড শব্দটা ইউজ করলে সব থেকে বেটার হবে আই এম পোয়ার আই উইল নট বো ডাউন টু প্রেশার আমি গরিব কিন্তু আমি চাপের কাছে মাথা নোয়াবো না যদিও আমি গরিব তবুও সো দো আই এম পোয়ার আই উইল নট গো ডাউন টু প্রেসার হি রিটার্নড হোম এভরি ওয়ান ইন দ্য ফ্যামিলি অ্যাট ফলিনাজলিপ সে বাড়ি ফিরে এসেছে এবং বাড়ির সকলে ঘুমিয়ে পড়েছিল তাহলে এভরি ওয়ান ইন দ্য ফ্যামিলি অ্যাট ফলিনাজলিপ হোয়েন হি রিটার্নড হোম যখন সে বাড়ি ফিরে এসেছিল তখন বাড়ির সকলে ঘুমিয়ে পড়েছিল এবার কী রয়েছে কম্পাউন্ড সেন্টেন্স দিয়ে কম্পাউন্ডে কয়েকটি বাক্যকে জয়েন করতে হবে প্রাথমিক কম্পাউন্ড হচ্ছে অ্যান্ডর বাট আর যত কোরিলেটিভ আছে সেগুলো তো রয়েছে রাতুল ইজ টল হিজ সিস্টার ইজ স্মল রাতুল ইজ স্টল বাট হিজ সিস্টার ইজ স্মল ইউ ক্যান গো বাই ট্রেন ইউ ক্যান গো বাই বাস ইউ ক্যান গো বাই ট্রেন অর বাস যে কোনো একটাতেই তুমি যেতে পারো তো এই ছিল আজকের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে